ইসরায়েলের সাথে বারো দিনের যুদ্ধে স্পষ্ট হয়েছে ইরানের বিমান বাহিনীর দুর্বলতা। সে কারণেই দ্রুত আকাশপথে নিজেদের সক্ষমতা বাড়াতে চায় দেশটি। শোনা যাচ্ছে, এরই মধ্যে চীনের কাছ থেকে জে টেন ফাইটার জেট কেনার পরিকল্পনা করছে তেহরান। বিশ্লেষকরা বলছেন, নীতিগত কারণেই সামরিক সক্ষমতা বাড়াতে বেইজিংয়ের দ্বারস্থ হচ্ছে ইরান।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
বেশ কিছুদিন ধরেই গুঞ্জন, চীনের কাছ থেকে উন্নত প্রযুক্তির জে টেন সি যুদ্ধবিমান কিনতে যাচ্ছে ইরান। তবে বিষয়টি কি নিছকই জল্পনা, নাকি ইসরায়েলের সাথে বারো দিনের সংঘাতের বাস্তবতায় সামরিক সক্ষমতা জোরদারে তৎপর হয়ে উঠেছে তেহরান, তাই নিয়ে উঠেছে প্রশ্ন। নতুন এ যুদ্ধবিমান কেনার কথা এখনও আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেনি ইরান। তবে বিশ্লেষকরা বলছেন, ইসরায়েলের সাথে বারো দিনের যুদ্ধের পর স্পষ্ট হয়ে পড়েছে ইরানের বিমান বাহিনীর দুর্বলতা। তাই যত দ্রুত সম্ভব জে টেনের মতো ফাইটার জেট নিজেদের বহরে যুক্ত করবে ইরান।
Seen a lot of rhetoric coming out of the U S, not necessarily from the Trump admin, but you know, from senators, from, from U S media about regime change.
চীনের কাছ থেকে চল্লিশটি জে টেন সি যুদ্ধবিমান কেনার কথা Iran এখনও নিশ্চিত করেনি। তবে কয়েক বছর আগে রাশিয়ার কাছ থেকে চব্বিশটি সু থার্টি five কিনলেও তা এখনও তাদের হাতে এসে পৌঁছায়নি।
And you know, this is something I'm really quite passionate about. I spent three tours in Iraq and was personally involved in the assessments of the Afghan National Army in Afghanistan.
এই দেরির কারণে এখন চীনের জে ten C এর দিকেই ঝুঁকতে পারে Tehran.
And you know, what, what I learned being in Iraq from two thousand three.
চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, মিত্র দেশগুলোতে তাদের চেংদু জে টেন সরবরাহ করতে প্রস্তুত তারা। ইরানের নতুন যুদ্ধবিমান কেনার তথ্য প্রকাশের ঠিক পরেই চীনের এমন মন্তব্যে অনেকের ধারণা, ইরান এ যুদ্ধাস্ত্র সরবরাহের দিকেই ইঙ্গিত দিচ্ছে বেইজিং। অন্যদিকে অর্থনৈতিক ও রাজনৈতিক প্রভাব ব্যবহার করে ইরানকে সামরিক আগ্রাসন থেকে বিরত রাখতে চীনের প্রতি আহ্বান জানিয়েছে ইসরায়েল।
It would be beneficial for the country. It would be extremely beneficial for the people of Iran.
চীনই একমাত্র দেশ যারা ইরানকে প্রভাবিত করতে পারে।
The people will bring to sanctions relief, will bring prosperity, will be extremely beneficial for Iran.
তারা চাইলে আঞ্চলিক অস্থিতিশীল কার্যক্রম বন্ধ করতে ইরানকে চাপ দিতে পারে।
এর আগে সম্প্রতি চীন থেকে পাঠানো শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র হাতে পায় Tehran. Rezwana Saima, Jamuna news.